চুজ করে নে। আহা হা হা, কি ভালো দেখতে। একটা সুন্দর পরিবার তখনই হয় যখন অ্যাডজাস্টমেন্টটা ভালো হয়। বেশ কয়েকদিন ধরেই রয়েছি কনফিউশনে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আগের দিন রমজান সবার জন্য টুকটাক শপিং করিয়ে দিয়েছে। আর দেখো না, বোনের জামাটা ওর ঠিক কমফোর্টেবল হচ্ছে না, সেই জন্য ওটা চেঞ্জ করতে যাব। প্রতিটা জামার ট্যাগ আমি ভুল করে ছিঁড়ে ফেলেছি আগেই, তাই মিস্টার খান অফিস যাওয়ার আগে এলো ট্যাগটা লাগিয়ে দিতে। কখন ধরে আমি ওয়েট করছি, পরে জানতে পারলাম যে ও নিচে রুটি মাংস খাচ্ছিল। ভাবাও,
সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, দেখেই বুঝতে পারছো।
ভাবি অনেকটা রাগ করবো, কিন্তু এমন হাসানোর চেষ্টা করে যে শেষে হেসেই ফেলি, তাই একটু মেরেই নি। ঘুরতে যাই যেই ব্যাগটা নিয়ে, ও সেই ব্যাগটাও দিয়ে গেল। কেন দিয়ে গেল বলো তো গাইস?
এই দেখো।
সুন্দর হচ্ছে। মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চালের গুঁড়ি আছে, চাল আছে, আতপ চাল আছে।
এগুলো আমাদের চাষের, বলো?
হ্যাঁ চাষের।
চাষের চালের।
তো ওই জন্য বলছে রুটি করো খামির করে, ওই জন্য খামির করে রুটি করলাম।
হ্যাঁ
অল্প করেই করেছি এখনকার মতো, কেন বেশি থাকলে আবার খেতে চাই না কেউ, হ্যাঁ শক্ত হয়ে গেলে, ওই জন্য অল্প করে করেছি।
হ্যাঁ, অন শক্ত হয়ে গেলেও ভালো লাগবে না। হ্যাঁ
হঠাৎ জামাইটা এলো, অফিসে যাবে, উঠলো, বললাম বাবা হ্যাঁ বাবা দুটো রুটি খেয়ে খাবে না?
হ্যাঁ, ওই বোনের ট্যাগটা লাগাতে এসেছিল।
আমি বললাম, বলছি খেয়ে এসছি আমি, খাও দুটো, দিয়ে খাইয়ে পাঠালাম। আর মেয়ে দুটোকে নিয়ে আর ওর তোর বাপিকে নিয়ে আমি খাবো, সমু একটু কাজ করবে বলে ওকে ও খেতে দিয়ে দিলাম।
হ্যাঁ, ভিডিও করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করবে বলে ওর ওকে খাইয়ে দিলাম।
আরো
আমি আমি সবার সালাম নিয়েছি, আমিও সবাইকে সালাম দিলাম। আমার সালাম নিয়েও তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে, এইটাই
তোমার এই কথাটাই অনেক মানুষ মনের জোর পায়।
এইটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রাখো, তারপরে আমাদের রেখো।
আর এই দোয়াটা অন্তরের দোয়া, ঠিক আছে, সবার জন্য।
হ্যাঁ আমি অন্তর থেকে বলছি, আল্লাহ সকলকে সবাইকে ভালো রেখো, সবাইকে তুমি যারা চলে গেছে তাদের জান্নাতবাসী করিও আল্লাহ, আর তারপরে আমাদের সকলকে আমাদের ভালো রেখো।
হিজাবটা তোমার মুখে মানাচ্ছে, খুব সুন্দর লাগছে এটা পরে।
হ্যাঁ
যাই হোক, তাহলে আজকে শুধু এখন রুটি হয়েছে, এখন বাকি আইটেমস হবে, তাই?
হ্যাঁ তো বাপি আনবে, কাটাকুটি করবো। এখনো বাজ কালকে ছিলাম না বলে বাজার করা হয়নি, রাত্রে বাজার আনবে, এখন এই কাটাকুটি করব, করে রাখবো।
হুম, হ্যাঁ, আচ্ছা চলো, কি দিয়ে আমরা খাবো সেটাই বিষয়। মা কি বানায় দেখা যাক। মা বানিয়েছে ইয়াম্মি ইয়াম্মি ডিম ভুজি চালের আটা রুটির সাথে খাওয়ার জন্য। দেখো কি টেস্টি দেখতে হয়েছে ডিম ভুজিটা। ডিম ভুজি আর চালের আটার রুটি। বাবা আবার আজকে এনেছে আস্ত ইলিশের পিস। রান্না হচ্ছে যখন তখন তো গরম গরমই হবে। এই যে কি টেস্টি দেখতে। বাবা এত মামা করে তিন বোনকে দিন রাত মা মা মা। বাবারা এরকমই হয়। চা পাতা দিয়ে দিই, আর একটু লাগবে নাকি বলো তো?
যা টেস্টি হবে না আজকে হচ্ছে ইলিশ চা। আর কি হয়েছে জানো, একটু আগে বলছি যে মা আমার এত চিকেন কষা খেতে ইচ্ছা করছে, ঝাল ঝাল করে বেশ। রুহির থেকে ঝালটা শুনে শুনে না কানে আজকাল মনে হয় একটু ঝাল হলে ভালো হয়। তো বাবা আবার নিয়ে আসলো চিকেন। হয় না বাবা মায়েরা সবকিছু সাধ্য মতো চেষ্টা করে আমাদের ইচ্ছে পূরণ করার।
রতিন, হ্যাঁ।
এই দেখো চিকেন এনেছে বাবা, চিকেন কষা। মা একটু আলু দেবে? হ্যাঁ, তো নিয়ে চলে এলাম চা। নিচে থেকে মায়ের চিকেনের স্মেলে পুরো বাড়িটা মমা করছে। চলো যাই নিচে, কেমন হয়েছে দেখি। এত স্মেল আসছিল গো, কি বলবো তোমাদেরকে। আহা হা, কি ভালো দেখতে হয়েছে দেখো চিকেনটা। বোনের পিস বোনের জন্য আনা। কি গরম। ওদের শুটের জন্য তো দুটো চিপস আগেই খুলে কাজ করে নিয়েছে, এখন দুটো রয়েছে, একটা আমার একটা বোনের। রুহি তো খাবে না, খায় না, দেখে আগে ওখান থেকে হুমকি দিচ্ছে। হুম, ওরা ভালো খেতে। ঝাল ঝাল কষা মাংস, কাঁচা পেঁয়াজ আর ভাত। কোনটা বেশি খাচ্ছে, মাছটা না এটা? ইলিশটা না কাঁটাটা? এই মাংসটা? মাছ বেশি খায়। কাকিমা সুন্দর করে বেডশিট পেতে দিয়ে সব গুছিয়ে গাছিয়ে আর ওই চুড়ির প্যাকেটগুলো সব খাটে তুলে দিয়েছে। যখনই আমাদেরটাও গোছায় মোছে তখনই ভাইদেরটাও গোছায় মোছে। দেখাচ্ছি, ওরা আজকে অনেক ড্রেস পরেছে তো ড্রেসগুলো রয়েছে, কিন্তু কাকিমা সুন্দর করে বেডটা পেতে দিয়েছে। আর বালিশের কভার এদিক ওদিক হয়ে যায় বলে কেউ কিছু মনে করো না, হাতের কাছে যেটা পাওয়া যায় সেটাই পরিয়ে দেওয়া হয়। বড় বড় আসবাবপত্র কিনলে কি হবে, এগুলো সরিয়ে গুছিয়ে মোছা এত কষ্টকর, নোংরা হয় এত। দেখো চারপাশটা সরিয়ে মোছা, ফাঁকা থাকলে কি ঝপাঝপ হয়ে যায়। গাইস স্নান হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। এবারে হাতে চুড়ি পরছি আর এরকম এক মানে এই ড্রেসটা পরেছি, মানে বুঝতে পারছো কোথাও একটা বেরোবো। তোমরা যদিও জানো বোনের ড্রেসটা চেঞ্জ করতে যাব, বাজার কলকাতায় যাব একবার। সামনে দেখছি একটা টিকটিকি লেজ কাটা, চেঞ্জ করে নেবো ড্রেসটা, তারপরে একটু ফুচকা খাবো, তারপরে ফিরবো। আসলে কি বলতো গাইজ, যারা বড় হয় না পরিবারে, শুধু বড় বলে না, সবসময় যে বড়রাই ম্যাচিওর্ড হয় বা অনেক কিছু বোঝে এরকমটা না। তবে আমি যেহেতু বড়, আমি আমার কথা হিসাবেই বলছি, মাকেও দেখেছি বড়, অনেক কিছু বোঝে। একটা পরিবারে থাকতে গেলে যখন অনেকগুলো মানুষ হয়ে যায়, একটা সুন্দর পরিবার তখনই হয় যখন অ্যাডজাস্টমেন্টটা ভালো হয়, একে অপরকে বুঝিয়ে নিতে হয়, মানিয়ে নিতে হয়। আমি যেহেতু বড়, অনেক সময় অনেক কিছু নিয়ে মানিয়ে নিই, অভিমানটা ধীরে ধীরে কমে গেছে, চাওয়া পাওয়াগুলো কমে গেছে। এখন বেশি সবাইকে খুশি করাতে ভালো লাগে, মানে এটা পেলেও খুশি হবে বা এটা করলেও খুশি হবে। বোন এত সুন্দর মেকআপ করে, তোমরা বিশ্বাস করবে না ওর হাতের কাজ অনেক সুন্দর। আমার বিয়েতে ওই আমাকে সাজিয়েছে। এছাড়াও এখন ও টুকটাক এদিক ওদিক থেকে কল পায়, সাজায়, বাড়িতেও আসে। সবটা মানে দেখো আমাদের মধ্যে তো সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তো সবটা শেয়ার করা হয় না। ওর কাজ নিয়ে বিজি কিন্তু এখন হয়ে গেছে। যাই হোক, তো যেহেতু আমার ঘরে আমার এত ভালো একজন মেকআপ আর্টিস্ট আছে, তো আমি বাইরের তোমাদের কারোর সাথে কোলাব করতে পারবো না। তোমরা অনেকে অ্যামাউন্ট অফার করো, রিকোয়েস্ট করো, কিন্তু কি বলতো সম্ভব না। ঘরে যেহেতু একজন আছে সেই আমার কাছে বেস্ট। আর তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তোমাদেরও কোনো অনুষ্ঠানে, কোনো কি বলবো স্পেশাল ডেতে বোনের সাথে কন্ট্যাক্ট করতে পারো। গাইজ আমরা তিন বোনে মিলে বেরিয়ে পড়লাম। প্রথমে যাবো বাজার কলকাতায়, তারপরে একটু ফুচকা খাবো, তারপরে চলে আসবো, ঠিক আছে? চলো চলে এসেছি বাজার কলকাতার সামনে। এবার ভিতরে গিয়ে দেখা যাক কতক্ষণে পছন্দ করে একটা জামা। এটা রমজানের দেওয়া জামা। হ্যাঁ বলছে তাই জন্য এক্সচেঞ্জ করলাম, এত বছর ধরে ওর দেওয়া জামা কাপড় পরেই আনন্দিত। বাবু চুজ কর, চুজ করে নে। হুম, ভালো না, তোকে ভালো লাগবে না। ও পছন্দ করে উঠতে পারে না, তখন ধরে দেখেই যাচ্ছে। দেখা যাক কতক্ষণে পছন্দ করে। কালেকশন তেমন বেশি নেই জানো তো এখানকার বাজার কলকাতায়। এখন হয়তো পুজোর কালেকশন আসেনি, আসবে। খাবো এখন ফুচকা, এই যে টক জল, টেস্টি টেস্টি আলু। সামনে দাঁড়িয়ে জিভে জল এসে যাচ্ছে ফুচকাগুলো দেখে। এবারে ফেরা যাক, ফুচকা খাওয়া হয়ে গেছে মনের আনন্দে। এবার চলো ঘরের জন্য এনেছি দুধ, চা হবে। এ বাবা লেচি করে দেয়নি মা, আটা মাখা আছে, আমাকে লেচিটা করতে হবে। তো চলো রুটিগুলো এবার ঝপাঝপ করে ফেলি। প্রথমে লেচিটা কেটে নিলাম। লেচিটা আলাদা করে গোল করে নিই, যখন একটা একটা করে করব তখনই গোল গোল করে নেবো। আর হাতে চুড়িটা পরে আছি তো কিরকম একটা অস্বস্তি হচ্ছে, মানে আমার হিজাব ক্যাপটা পড়ে গেছে, ওটাই দেখছি হঠাৎ করে। তো চলো রুটিগুলো করে নিই। আর জানো তো এইদিকের গ্যাস ওভেনটা একটু লো ফ্লেমে চলছে, মানে পাওয়ারটা লো হয়ে গেছে, ওই জন্য ওই দিকেরটাই করবো। রুটিগুলো আমি সেঁকে নিই গাইস, তারপরে তোমাদের সাথে কথা হবে। রুটি করা আমার কমপ্লিট। এই রুটি ভদ্রভাবে ফুলে যাও, মান সম্মানের ব্যাপার। ক্যামেরা অন করতে করতে না ব্যাপারটা মানে ঘিঁচে গেল গাইস জানো। বাবা খাবে গ্রিন টি, তাই একটু বসাচ্ছি গ্রিন টি। কি করলি? ধুমধা না না ধুমধা না না। গাইস আমি এখানে এটা চাপিয়ে দিয়ে চলে গেছিলাম, কি অবস্থা। ওদের কাছে গেলেই গল্পে জমে যেতে হয় জানো। এই নতুন একটা হলুদের ডাব্বা, বেশ ভালো দেখতে। শপিং করতে গিয়ে বোন কি শপিং করেছে সেটাকে ট্রায়ালও দিয়ে দিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আচ্ছা উল্টো সাইড থেকেই দেখাচ্ছি গাইস। গাইস কি সব বকছি বোন এমন করলে।
ওদিন নার্গিস প্ল্যানেট থেকে একটা হোয়াইট ওভার সাইজ নিয়েছি।
বাহ, আবার একটা হোয়াইট, হোয়াইটের প্রতি অ্যাডিক্টেড। আর এটা একটা খুব সুন্দর দেখতে কুর্তি নিয়েছে। আমি বলছি বাবু দে তোর কুর্তিটা, আমি তো যাব।
এটা উল্টো, হুম উল্টোই দেখো।
উল্টোই দেখাচ্ছে। হ্যাঁ কোথায় যাব সেটা বলবো না, তো বলছি দে না বাবু একটু পরে যায়, মজা করছি।
হুম কালকেই গিয়ে ফিটিংস করে যাবো।
দেখেছো বলছে, বলছে এই জন্য তো ফিগারটা এরকম করে রেখেছি যাতে তোরা দুজন আমার জামা কাপড়ে না ভাগ বসাস। তো যাই হোক, এখানে রমজানের জামা কাপড়গুলো আছে, তো ব্যাগটা দিয়ে গেল, সকালবেলা গোছানো হয়নি। আমি ভাবছি কি এটা পরেই যাবো, বল বাবু এটা পরে যাবো, এটা রমজানের পছন্দের জামা। তো যাই হোক, হচ্ছে সামনে কিছু মজার মজার ব্লগ আসতে চলেছে। তোমরা আলহামদুলিল্লাহ রমজানকে আর আমাকে অনেক ভালোবাসো, আর আমার পরিবারটাকেও অনেক ভালোবাসো। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সুস্থ থেকো, আনন্দে থেকো, পজিটিভিটি নিয়ে থেকো, নেগেটিভ মানুষদের থেকে দূরে থেকো। জীবনে যতই সমস্যা আসুক না কেন সবসময় হাসি মুখে লড়তে হবে, কারণ জীবন একটাই, আমার দিনটা আমারই, কেউ ফিরিয়ে দেবে না এই দিনটা। তো কারোর জন্য কষ্ট পেয়ে চোখের জল ফেলবে না, আনন্দ করো।